যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখলে মানুষের মানসিকতাও পরিষ্কার হয়ে যায়। সেই মানুষের মানসিকতা যেন ভালো থাকে, সুন্দর পরিবেশ থাকে এবং মানুষ যেন ভালো অক্সিজেন নিতে পারে, এই জন্য গাছ। এবং মানুষের মানসিকতা যাতে একটা পরিবেশ, সুন্দর পরিবেশ দেখলে যাতে মানুষের ভালো লাগে, এই জন্য মূলত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান দিচ্ছে। আমরা যে আজকে করছি, আমাদের এটা দেখে যেন প্রত্যেকটা আমাদের সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে যেটা করছি, এটা দেখে যেন সদরের প্রত্যেকটা অফিস আদালত আমাদের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, যাতে আগত সমস্ত আহত রুগী বা চিকিৎসা সেবা যারা নিতে আসে তারা অন্তত বাইরের পরিবেশটা দেখেই অনুভব করতে পারে যে এটা একটা সুন্দর পরিচ্ছন্ন হাসপাতাল, এখানে তারা যাতে শান্তি ভাবে চিকিৎসা নিতে পারে, এটাই আমরা চাই। এবং এই জন্যই মূলত আমরা চাই আমাদের দেখে সারা বাংলাদেশ এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত রাখুক নিজেদেরকে।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশেই বিভিন্ন কর্মসূচি দিয়েছেন। তার মধ্যে এক নম্বর গতকাল আমরা জেলা স্বেচ্ছাসেবক দল র্যালি করেছি, ডাস্টবিন স্থাপন করেছি, গাছ লাগিয়েছি। তার ধারাবাহিকতা আজকে রাজবাড়ী আটটা ইউনিটের উপজেলা এবং পৌরর একই কর্মসূচি। আসলে স্বেচ্ছাসেবক দলটা গঠন করেছিলেন জিয়াউর রহমান, মানুষের দুর্যোগ, বিভিন্ন দুর্যোগের সময় কাজ করার জন্য, মানুষের বিপদের সময় পাশে দাঁড়ানোর জন্য। সেই কারণেই আমরা দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই এবং সারা বাংলাদেশে আমরা গাছ লাগিয়ে দেশটাকে সবুজায়ন করতে চাই।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা।
গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, লোকান্তরে লক্ষ্য জিয়া ঘরে ঘরে, লক্ষ্য জিয়া ঘরে ঘরে, এক ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, স্বেচ্ছাসেবক জনতা রাজপথ ছাড়ি নাই, জিয়া ভয় নাই।
হাসপাতালে তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবে।
তারেক রহমান,
জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তাকায়
জিয়া তোমায় দেখা যায়,
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
মালিক তুহিন পরিষদ,
সবার সেরা পরিষদ,
মালিক তুহিন পরিষদ।
পাই এলোমেলো হয়ে গেছে, পাই
ফেলান।
ঘড়ি নাই কারোর।
ভাই, এই আপনি তো ভাই সবার ডিস্টার্ব করলে হবে না।
এই
আরেকটু, হ্যাঁ পিছনে আমি ফেস পাই না, ফেস পাই না।
বড় বড় ছবি পাবো ভাই,
ফেস দরকার নেই,
আরে ভাই ফেস দরকার
একটু একটু পিছনে আসে সবাই,
সবাই ফেস
আছে।
বড় যখন উপর মাথা।
আমার হাতে এসে বলতেছে। ভাই ধরেন, ভাই ধরেন, গাছটা ধরেন। বসলেই তো হয়ে যায়। হ্যাঁ ফাইন ফাইন, ফাইন।
হ্যাঁ এবার ঠিক আছে। এদিকে তাকান, তাকান সবাই একটু তাকান।
ও
এটাই বড় কথা।
হ্যাঁ।
দেখছেন আপনি খেলাটা সুন্দর।
ময়লা পরিষ্কারের নামে নিজের আগে ময়লা ফেলছে, ফেলে সেটা পরিষ্কার করছে। আর আমরা কিন্তু আপনাদের রাজবাড়ী জেলার সমস্ত মিডিয়ার সামনে রাজবাড়ী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল কি করেছে সেটা আপনারাই দেখেছেন, এটা দৃশ্যমান। আমরা ময়লা ফেলিনি, আমরা এখানকার যারা যে গাছগুলো ছিল আগে লাগানো সেইগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, যাতে করে আপনার আমাদের পরিবেশটা সুন্দর থাকে মূলত এই জন্য। এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই। ওই আওয়ামী স্বৈরাচার যেমন ভোট চুরি করে নিত, নিয়ে ক্ষমতায় ধরে রাখতো, ঠিক তদ্রূপভাবে বাংলাদেশে যত কাজ করেছে সবই ওইভাবে করেছে, মানুষ দেখানোর জন্য করেছে। আপনার ওই ময়লা রাস্তার উপর ফেলে আবার সেটা গুছাইছে সাদা সাদা কাগজ। ঠিক আছে, ধন্যবাদ।